জন্মাষ্টমীর পূর্ণতিথিতে দিনহাটার দুটি বিগ বাজেটের দুর্গাপুজো কমিটির খুঁটি পুজো অনুষ্ঠিত হল। সোমবার সকালে দিনহাটার গোসানি রোড কিশোর সংঘ এবং থানাপাড়া দুর্গাপুজো কমিটির খুঁটি পুজো আয়োজিত হল জন্মাষ্টমীর পূর্ণলগ্নে। এদিন দুটি পুজো কমিটির খুঁটি পুজো অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তথা দিনহাটার দুর্গাপুজোর অন্যতম পৃষ্ঠপোষক উদয়ন গুহ। এবছর দিনহাটার গোসানি রোড কিশোর সংঘ দুর্গাপুজো কমিটির থিম তন্ত্র সাধনা, অন্যদিকে থানাপাড়া দুর্গাপুজো কমিটির এবছরের থিম রাজস্থানের রাজমহল। দুই পুজো কমিটির খুঁটি পুজোকে কেন্দ্র করে ক্লাব কর্মকর্তাদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল বিশেষভাবে লক্ষণীয়। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ জানান, প্রতি বছরই দিনহাটায় পুজো দেখতে জেলার পাশাপাশি বাইরের বিভিন্ন জায়গা থেকে বহু মানুষ ভিড় জমান। এবছরও তার কোনো রকম ফের হবে না বলেও তিনি দাবি করেন। সেদিন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ আর কি কি বলেছেন শুনুন।
অংশ হচ্ছে কিশোর সংঘ, তার খুঁটি পূজা হলো, আপনি করলেন, কেমন লাগছে?
লাগালাগির কোনো ব্যাপার নেই। দিনহাটায় বেশ কয়েকটা বড় বাজেটের পুজো হয় এবং কয়েক বছর ধরেই হয়ে আসছে। তার মধ্যে অন্যতম হচ্ছে গোসাই রোড কিশোর সংঘ। আমরা আশা করি যে এবারও দিনহাটার পুজো শুধু দিনহাটার মানুষ বা জেলার মানুষকে নয়, বাইরের মানুষকেও প্রতি বছরের মতো এবারও আকর্ষণ করবে এবং প্রচুর মানুষ দিনহাটায় প্রতিমা দর্শন বা মণ্ডপ দর্শন করতে আসবে। আবার সবার কাছে আবেদন, দিনহাটার যে ঐতিহ্য, শান্তিপূর্ণভাবে পুজো, সর্বধর্মের সমন্বয়ে যে পুজো, সেই পুজো যেন এবারও শান্তিপূর্ণভাবে হয় এবং বাইরের থেকে যারা বা লোকাল যারা প্রতিমা দর্শন করতে আসবেন বা যাবেন, তাদেরকে সবাইকে মিলে সহযোগিতা করে সুষ্ঠুভাবে বাঙালির এই শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, সেটা যাতে আমরা চালিয়ে যেতে পারি, তার দিকে আমাদের সবাইকে নজর রাখতে।
পাশাপাশি থানাপাড়া পুজো কমিটির সম্পাদক কি বলতে চেয়েছেন শোনাবো।
62তম বর্ষ থানাপাড়া সর্বজনীন দুর্গা উৎসব কমিটির এই বছরের 62তম বর্ষ। আমরা প্রত্যেক বছরই আমরা এই জন্মাষ্টমীর পুণ্যতিথিতে আমরা খুঁটি পুজো করে থাকি। আর আমাদের সেই উপলক্ষে একটা মেলাও হয়। এই মেলাটা মূলত শিববাড়ি কমিটির উদ্যোগেই হয়, কিন্তু আমাদেরও একটি সহযোগিতা থাকে। এবং আমাদের প্যান্ডেলের কাজ অলরেডি শুরু হয়ে গিয়েছে, দীর্ঘদিন ধরে কলকাতায় চলছে। কাল পরশু আমরা এই আশেপাশে আমাদের এখানে একটি বড় গোডাউন ইয়ে করে দেওয়া হয়, মাল রাখার জায়গা, সেখানে তারা দীর্ঘদিন ধরে বসে অলরেডি করছে এবং বাকি কাজটা সম্পূর্ণ করবে এখানে এসে। এইবারের আমাদের নিবেদন হচ্ছে রাজমহল, রাজস্থানী প্যাটার্নে একটি মহল বানানো হবে, রাজমহল নাম দেওয়া হয়েছে।
কি থাকবে সেটাতে, কি চমক থাকবে?
সেখানে একদম সব থেকে বড় চমক হচ্ছে আমাদের প্যান্ডেলে কোনো রকম কোনো মানে পরিবেশ মুখর প্যান্ডেল, কোনো রকম প্লাস্টিক হোক ইয়ে হোক সে কোনো কিছু ইউজ করা হবে না। এবং সুন্দর একটি মনোরম একটি মন্দির, দর্শনার্থীদের জন্য আমরা প্রত্যেক বছরই 50 বছর থেকে আমরা দিনহাটার মানুষ তথা উত্তরবঙ্গের মানুষকে, নিম্ন আসামের মানুষকে আমরা উপহার দিয়ে আসছি। আমাদের থানাপাড়া দুর্গাপুজোর প্যান্ডেল দর্শনার্থীদের মন জয় করে। আশা করি এইবার আরও ভালো কিছু অপেক্ষা করছে দর্শনার্থীদের জন্য। সকলের সাদর আমন্ত্রণ রইল। আমাদের যিনি মূল উদ্যোক্তা দিনহাটার পুজোর মাননীয় শ্রী উদয়ন গুহ মহাশয়, তাকেও ধন্যবাদ জানাই যে তিনি প্রত্যেকবার সমস্ত পুজো কমিটিগুলোকে 5-6 মাস আগের থেকে ডেকে নিয়েই তিনি উদ্বুদ্ধ করেন যে না, পুজো দিনহাটার ঐতিহ্য ধরে রাখতে হবে। এখন উনি আমাদের মূল উদ্যোক্তা, উনি এসে আমাদের খুঁটি পুজোর উদ্বোধন করে গেলেন। আশা করি এই বছরও সমগ্র দিনহাটার যে পুজোটা হচ্ছে তথা থানাপাড়া দুর্গাপুজোর উত্তরবঙ্গ বাসীর এবং তথা নিম্ন আসামের মানুষ যেভাবে ঢোকে তাদের সুন্দর ব্যবস্থা থাকবে। প্রত্যেক বছর কোনো রকম কোনো অসুবিধা হয় না। সারা রাত ধরে ছেলে মেয়ে নির্বিশেষে আমাদের এখানে ঠাকুর দেখে, এবারও তার ব্যতিক্রম ঘটবে না।
বাজেট কি আছে এগুলো?
আমাদের এবারের বাজেট আছে 30 লাখ।
আপনি কি দায়িত্বে আছেন কমিটির?
আমি কমিটির সম্পাদক।
তবে দুর্গাপুজো যে প্রাণের উৎসব, তা খুঁটি পুজোর মধ্যে দিয়ে নতুন করে পুরনো স্মৃতিকে উস্কে দিল। কোচবিহারের দিনহাটা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।